এই গোলকটি ভেগাসের সর্বশেষ, সবচেয়ে উচ্চাভিলাষী এবং সবচেয়ে চোখ ধাঁধানো সৃষ্টি। বাইরে সবার দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু আসল জাদু সেটা ভেতরে। ভেগাস সবসময় তার অনন্য এবং চমকপ্রদ স্থাপত্যের জন্য পরিচিত। এর রিসর্ট এবং ক্যাসিনোগুলো পৃথিবীর সবচেয়ে প্রতীকী স্থানগুলোর মধ্যে একটি। ভেনিসিয়ান থেকে বেলাজিও থেকে এমজিএম গ্র্যান্ড, ভেগাস কখনো পিছু হটে না। এবং এখন এই ভবিষ্যতধর্মী গম্বুজ শহরের ওয়াও ফ্যাক্টরকে এক নতুন স্তরে নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে জিনিসটা কি, আর কেন এটি তৈরি করা হয়েছে? The স্ফিয়ার হল একটি লাইভ মিউজিক এবং বিনোদনের জায়গা, যা বিশ্বখ্যাত লাস ভেগাস স্ট্রিপ থেকে মাত্র এক ব্লক দূরে অবস্থিত। এটি 1115 মিটার উঁচু এবং ব্যাস 150 মিটার। এটি আনুষ্ঠানিকভাবে বিশ্বের বৃহত্তম গোলাকার কাঠামো। এর আগে এই রেকর্ডটি সুইডেনের আভিসি অ্যারেনার ছিল। হ্যাঁ, এরকম কিছু তৈরি করতে অনেক টাকা খরচ হয়। এটি তৈরি করতে 2-3 বিলিয়ন মার্কিন ডলার লেগেছে। এটি ভেগাসে কোনো বিনোদন স্থানে খরচ করা সবচেয়ে বেশি টাকা। এর বিশাল আকার এবং নিখুঁত গোলাকার আকারের কারণে এটি নির্মাণ করা একটি গুরুতর প্রকৌশল চ্যালেঞ্জ ছিল। প্রকৌশলীদের এই পাগলাটে কাঠামো বাস্তবায়নের জন্য জটিল গণিত সমাধান করতে হয়েছে। তারা এমনকি তাদের কিছু সমীকরণ সরকারি ওয়েবসাইটে শেয়ার করেছে, কিন্তু আপাতত আমরা সেটা এড়িয়ে যাচ্ছি। এটি তার ধরনের প্রথম প্রকল্প ছিল, তাই কিছু বিশেষ যন্ত্রপাতি প্রয়োজন ছিল। এটি কারণ বিশ্বের সবচেয়ে বড় ক্রেনগুলির একটি বেলজিয়াম থেকে পাঠানো হয়েছিল। এবং এটি শোনো, ক্রেন নিজেই এত বিশাল ছিল যে এটি একত্রিত করতে 2 সপ্তাহেরও বেশি সময় লেগেছিল এবং এতে কয়েকটি অন্যান্য ক্রেন ব্যবহার করতে হয়েছে। নির্মাণের সময় একটি অংশ ছিল যেটি বিশেষ ধরনের লিফটের প্রয়োজন ছিল। এটি একটি স্টিল কম্প্রেশন রিং ছিল যা নির্মাণের ফ্রেমের সঠিক শীর্ষে স্থাপন করতে হয়েছিল। এটি প্রথম দৃষ্টিতে এত ভারী মনে হয় না, কিন্তু এটি প্রকৃতপক্ষে দুটি বোয়িং 757 বিমানগুলির মতোই ওজন করে। তাহলে হ্যাঁ, মেগাক্রেন ছাড়া তারা এটি সঠিক জায়গায় তুলতে পারত না। এখানে 18,000 জন ভক্ত এই জায়গা জমায়েত হতে পারে একটি লাইভ সঙ্গীত কনসার্ট উপভোগ করতে। এবং যখন কোনো কনসার্ট না থাকে, এই ভেন্যুটি পুরস্কার প্রদান অনুষ্ঠান, পণ্য উন্মোচন এবং বৃহৎ স্পোর্টস টুর্নামেন্টও আয়োজন করে। এই ভবনের পেছনের দল ইতিমধ্যেই লন্ডন এবং বিশ্বের অন্যান্য স্থানে আরও এমন প্রকল্প আনার পরিকল্পনা করছে। কিন্তু এখন আপনার মাথায় একটি প্রশ্ন আসতে পারে, ভবনটি গোলাকার কেন? উত্তরটি আসলে বেশ সহজ, এটি এমন কিছু নয় যা আপনি আগে কখনো দেখেছেন। এটি একটি উচ্চমানের নকশা যা মাইল দূর থেকেও মনোযোগ আকর্ষণ করে। আমার কথা বিশ্বাস করুন, এর বাইরের চেহারা অবশ্যই আপনার নজর কাটবে। 4 জুলাই লাস ভেগাসের পর্যটক এবং স্থানীয়রা এই বিশাল গোলাকার ভবনের প্রকৃত রূপ প্রত্যক্ষ করেছেন। প্রথমবারের মতো 1-2 লক্ষ লড আলো তার পুরো পৃষ্ঠ জুড়ে জ্বলে উঠল। রঙিন আলো সটি সঙ্গে সঙ্গে এই ভবনটিকে ভেগাসের নতুন প্রতীকে পরিণত করল। এর বাইরের স্ক্রিনের আয়তন প্রায় 56,000 বর্গমিটার, যা এটিকে শুধু বিশ্বের সবচেয়ে বড় LED ডিসপ্লে নয়, বরং যে কোনো ধরনের সবচেয়ে বড় ভিডিও স্ক্রিনে পরিণত করেছে। একটি ধারণা দেওয়ার জন্য, এটি আপনার বাড়ির ৫-৫ ইঞ্চি টিভির তুলনায় ৫৫,৭০০ গুণ বড়। এই স্ক্রিনে মোড়ানো কাঠামোটি আক্ষরিক অর্থে যে কোনো কিছুর মধ্যে রূপান্তরিত হতে পারে। কখনো এটি পৃথিবী, কখনো চাঁদ, একটি বিশাল বাস্কেটবল বা এমনকি একটি মানুষের চোখ। হ্যাঁ, এগুলো কেবল ধারণা নয়, এগুলো ইতিমধ্যেই প্রদর্শিত হয়েছে। এখন ব্র্যান্ডগুলো এটিকে বিজ্ঞাপনের জন্য চূড়ান্ত বিলবোর্ড হিসেবে দেখছে। এটি বিজ্ঞাপনদাতা এবং নির্মাতা উভয়ের জন্য একটি বিশাল সুযোগ। ২০১৮ সালে প্রকল্পটি প্রথম ঘোষণা করা হলে নির্মাতারা এমন একটি অভিজ্ঞতা কল্পনা করেছিলেন যা সরাসরি বিনোদনকে সম্পূর্ণভাবে পুনঃসংজ্ঞায়িত করবে। বিশ্বের বিনোদন রাজধানী হিসাবে লাস ভেগাসে ইতিমধ্যেই প্রচুর সঙ্গীত ভেন্যু এবং অ্যারেনা রয়েছে। তাই আলাদা করে তুলতে এই প্রকল্পটিকে এমন একটি অভিজ্ঞতা দিতে হয়েছে যা আপনি অন্য কোথাও পাবেন না। আর আন্দাজ করুন, তারা সফল হয়েছে। ভিতরে একটি বিশাল রাউন্ড LED ডিসপ্লে রয়েছে যা গম্বুজের বাঁক অনুসরণ করে। এটি বাহিরের চেয়ে ছোট হতে পারে, কিন্তু অভ্যন্তরের স্ক্রিনটি সত্যিই চমকপ্রদ। ১৫,০০০ বর্গমিটার এলাকা নিয়ে এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং সর্বোচ্চ রেজলিউশনের রাউন্ড স্ক্রিন। এই পাগল ডিসপ্লের জন্য কন্টেন্ট তৈরি করতে MSG স্ফিয়ারের পিছনের দল তাদের নিজস্ব কাস্টম ক্যামেরা সিস্টেম তৈরি করেছে, যার নাম বিগ স্কাই। এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্যামেরা সিস্টেমগুলির একটি, যা ১.৮K resolution footage ১২০ frame প্রতি সেকেন্ডে শ্যুট করতে সক্ষম। কিন্তু আরও অনেক কিছু, এই স্থানটি পৃথিবীর সবচেয়ে উন্নত অডিও প্রযুক্তি দ্বারা পূর্ণ। এটি ১৬০,০০০ এরও বেশি পৃথক স্পিকার দিয়ে সজ্জিত। এটা মানে হল যে ভিতরে প্রতিটি ব্যক্তি একে অপরের মতো একই শীর্ষ মানের শব্দ পাবেন। এমনকি শেষ সিটে বসা ব্যক্তি সবকিছু শুনতে পারে যেমন তারা প্রথম সারিতে বসে আছে। এটি একযোগভাবে একাধিক ভাষা চালাতে সক্ষম। তাই আপনার পাশে থাকা ব্যক্তি হয়তো স্প্যানিশ শুনছেন আর আপনি ইংরেজি শুনছেন। কিন্তু অভিজ্ঞতা শুধু অডিও এবং ভিজুয়ালেই সীমাবদ্ধ নয়। প্রায় ১০,০০০ আসনে হ্যাপটিক প্রযুক্তি রয়েছে। এর মানে আপনি আপনার আসন থেকেই স্ক্রিনে যা ঘটছে তা শারীরিকভাবে অনুভব করতে পারবেন। তাছাড়া 4D প্রযুক্তি বাতাস ও গন্ধের প্রভাব দিয়ে অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে তোলে। যদি স্ক্রিনে হালকা বাতাস থাকে, আপনি সেটি আপনার গায়ে লাগতে অনুভব করবেন। যদি কেউ স্ক্রিনে রান্না করে, হ্যাঁ, আপনিও তার গন্ধ পাবেন। একটি উপস্থাপনার সময় সভাপতি বলেন, অডিটোরিয়ামে বসা মানুষরা আসল আর ভ্রমের পার্থক্য বুঝতে পারবেন না। প্রযুক্তিটি এতটাই আধুনিক যে তারা শুধু এই ভেন্যুর জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করতে একটি আলাদা প্রোডাকশন স্টুডিও তৈরি করেছে। ধারণাটি হল চলচ্চিত্র নির্মাতা এবং সঙ্গীত শিল্পীদের সাথে অংশীদার হয়ে অনন্য অভিজ্ঞতা প্রদান করা, শুধু ভেগাসের জন্য নয়, ভবিষ্যতের স্থানগুলির জন্যও। এ পর্যন্ত ভবনটি বিশ্বের বিভিন্ন স্থান থেকে প্রায় সবই ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। কিন্তু এটি সমালোচনা ছাড়া নয়। কিছু মানুষ চিন্তিত যে তীব্র উজ্জ্বলতা আশেপাশের ড্রাইভিং সেফটিকে প্রভাবিত করতে পারে। যেহেতু রাস্তা বলাকার চারপাশে ঘুরছে, এটি যৌক্তিক উদ্বেগ। ড্রাইভাররা সহজেই হতাশ বা মনোযোগ হারাতে পারে, যা দুর্ঘটনার দিকে নিয়ে যেতে পারে। এ কারণে কর্মকর্তারা স্থানীয় সরকারের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছেন নতুন নিরাপত্তা নির্দেশিকা তৈরি করতে।
কিছু বাসিন্দা উদ্বিগ্ন যে ভবনটি এলাকার মধ্যে অতিরিক্ত আলো দূষণ সৃষ্টি করবে। তারা বলে যে এমন চকচকে কাঠামো কেবল সেই শহরে অর্থপূর্ণ যা এর জন্য তৈরি করা হয়েছে, লাস ভেগাসের মতো জায়গায় নয়, যেখানে নগর জীবন আবাসিক অঞ্চলের সঙ্গে মিশে যায়। কিন্তু যাই হোক না কেন, এক জিনিস নিশ্চিত, এই প্রকল্পটি একটি প্রকৌশল আশ্চর্য যা বিশ্ব আগে কখনো অভিজ্ঞতা করেছিল না। এটি হিট হবে কি? শুধুমাত্র সময় তা বলবে। আশা করি আপনি আজকের ওয়ান্ডার ফ্যাক্টস কি ভিডিওটি উপভোগ করেছেন। এটা সম্পর্কে আপনার কি ধারণা তা কমেন্টে আমাদের জানান। যদি এটি আপনাকে পছন্দ হয় তবে এটি শেয়ার করতে ভুলবেন না এবং এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।